দেখতে হইব প্রকৃতির কিন্তু খুব সুন্দর।
আপনারা দেখতে পাচ্ছেন আজকে আমরা ঐতিহ্যবাহী
সংঘনায়ক শুদ্ধানন্দ বিহার
সংঘনায়ক শুদ্ধানন্দ বৌদ্ধ বিহারে আমরা যাচ্ছি।
নিয়ে
এখানে আমাদের বিহার উন্নয়নের জন্য আমরা টিন নিয়ে যাচ্ছি সেখানে ঘেরা দেওয়ার জন্য। এখানে দুর্গম জায়গায় আমরা পাড়ি দিচ্ছি, অতীব দুর্গম জায়গা যেখানে যাওয়া অনেক কষ্টকর। আমরা এই অল্প বয়সেও আমাদের পক্ষে অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, তারপরেও আমরা চেষ্টা করছি শাসন সদ্ধর্মের বিনির্মাণে কিছু করে যাওয়ার জন্য। এখানে আমাদের সাথে রয়েছেন একজন সেবক বীন্দ্র
সম্ভব পরিবার
চম্পক বড়ুয়া, পদুয়া গ্রাম নিবাসী।
বারবার
তারপর এখানে এখানে আমাদের সাথে রয়েছেন সিএমবি আনন্দ বৌদ্ধ বিহারের অধ্যক্ষ পরম শ্রদ্ধেয় সংঘনায়ক মহাথেরো ভন্তের নিকটতম ঘনিষ্ঠ একজন ব্যক্তি, ওনারই নাতি নাতি হন পরম শ্রদ্ধেয় Bodhisree থেরো মহোদয়। এবং তারপরে যিনি রয়েছেন আন্তর্জাতিক বিদর্শন ভাবনা কেন্দ্রের আবাসিক ভিক্ষু কল্যাণশ্রী, তারপরে আবাসিক প্রধান শরণশ্রী ভিক্ষু আমি ধর্মশ্রী মহোদয়।
মানে
এখন আমরা একটু ছড়া পার হয়ে তারপর কিছু দূর বিল পাড় দিলাম। এরপর এখন আমরা
ভারত যাবে।
একটি পাহাড়ের মধ্যে উঠব, যে পাহাড় অতীব দুর্গম।